পনেরোই অগস্টের ছুটির পয়সা থেকে বঞ্চিত জগদ্দলের অকল্যান্ড জুট মিলের শ্রমিকরা, রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠাচ্ছেন শ্রমিক নেতা অর্জুন সিং।
जूट मिल का इतिहास रहा है कि यहाँ के लोग बहुत ही शांतिपूर्वक लोग हैं। यहाँ शांतिपूर्वक रोजी रोजगार के लिए आए और रोजी रोजगार किए। आज जिस तरह से पश्चिम बंगाल में ममता बनर्जी ने पूरे पश्चिम बंगाल को कसाई खाना के तरह बना दिया है।
পনেরোই অগস্ট জাতীয় সরকারি ছুটির দিন। স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরোই অগস্ট দেশের সমস্ত কলকারখানা, অফিস, আদালত ছুটি থাকে।
आदरणीय सभा।
সেদিন সরকারি ছুটি থাকলেও দেশের শ্রমিকদের মজুরি প্রদানের রীতি প্রচলিত আছে। তা সত্ত্বেও জগদ্দলের অকল্যান্ড জুটমিল কর্তৃপক্ষ শ্রমিকদের পনেরোই আগস্টের ছুটির পয়সা এখনও মেটায়নি। ক্ষোভে উক্ত মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে নালিশ জানিয়ে রাষ্ট্রপতিকে চিঠি পাঠাচ্ছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক দরদি নেতা অর্জুন সিং। কয়েক দফা দাবিতে শুক্রবার বিকেলে জগদ্দলের অকল্যান্ড জুটমিল গেটে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফে সভায় আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং ক্ষোভের সঙ্গে বলেন, পনেরোই অগস্টের ছুটির পয়সা থেকে ওই মিলের শ্রমিকরা বঞ্চিত, কিন্তু ওই ছুটির পয়সা মালিক পক্ষকে দিতেই হবে। এই বিষয়ে তিনি রাষ্ট্রপতির কাছে চিঠিও পাঠাবেন। শ্রমিক নেতা অর্জুন সিং আরও বলেন, শ্রমিকরা মহরম বারো হ্যান্ডস বেনিফিট থেকেও বঞ্চিত। তার অভিযোগ, তাদের ইউনিয়নের তিনজন শ্রমিককে বিনা কারণে গেটের বাইরে বার করে দেওয়া হয়েছে। তাছাড়া মিলে ঠিকাদারি প্রথা কায়েম করার চেষ্টা চলছে, মিলটাকে ক্রমশ ছোট করার চেষ্টা চলছে। মিলে বেআইনি কার্যকলাপ বন্ধ না হলে আগামী দিনে বড় ধরনের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন অর্জুন সিং।
পনেরো আগস্টে পয়সা আমি রাষ্ট্রপতিকে লিখবো এই চিঠিটা। পনেরো আগস্টে পয়সা কেউ মারতে পারে না। আমাদের দেশের যেদিন স্বাধীন দেশ হয়েছে সেদিন ছুটি পয়সা ভারতবর্ষে যে কোনো চাকরিতে যে কোনো লোক কারে তার পয়সা দিতে হয়। আমাদের ইউনিয়নে তিনজনকে বার করে রেখেছি বেআইনিভাবে। আমাদের মহরমের দিনে বারো বারোটা হ্যান্ডস কাজ করতো, সেটা বন্ধ করে দিয়েছে। স্পিনিং ডিপার্টমেন্টে চার পয়েন্টের জায়গা পাঁচ পয়েন্ট শুরু করেছে। এই আস্তে আস্তে মিলটাকে ছোট করছে, পুরো মিলে কন্ট্যাক্ট চালু করছে। স্পিনিং সেলাই ঘরে আবার কন্ট্যাক্ট দেওয়ার ধান্দায় আছে। লোহা চোরের জানেন আপনি, ওর লোহা চুরি করবে নাহলে ঠিকাদারি করবে, কিন্তু এ তো প্রতিবাদ না করলে থাকা যাচ্ছে না। আমরা প্রতিবাদে নেমেছি, আশা করি ঠিক করবে, নাহলে তার জবাব।
পূর্ণ স্মৃতি রোমন্থন করে এদিন তিনি বলেন, উনিশশো চুয়াত্তর সালে জুটমিল ধর্মঘটের সময় অকল্যান্ড জুটমিল গেটে তৎকালীন বাম নেতা শান্তি ঘটক, নীরেন ঘোষরা মিটিং করেছিলেন। ক্ষিপ্ত জনতা মিল গেটে এসে তাড়া করলে ওনারা ধুতি গুটিয়ে চম্পট দিয়েছিলেন। এতেই প্রমাণিত হয় জগদ্দলের জনতা জবাব দিতে জানে।
देखे हैं सी पी एम का गुंडागर्दी देखे हैं, सी पी एम का अत्याचार देखे हैं, सी पी एम का जुल्म देखे हैं। यही ऑकलैंड का गेट है। उन्नीस सौ बात चौहत्तर में या पचहत्तर में जूट मिल स्ट्राइक हुआ था और दस हजार लोगों को लेकर, शांति घटक से लेकर नीरन घोष से लेकर सब कोई मीटिंग कर रहा था ये ऑकलैंड में। और जब जनता उठी, बहत्तर है चौहत्तर चौहत्तर ना चौहत्तर, जनता इसी गेट से ढुकी और सारे लोगों का अपना चप्पल तो लेके नहीं भाग पाया, अपना धोती कुर्ता भी छोड़ के भागना पड़ा। तो ये ऑकलैंड का इतिहास जिस तरह शांतिप्रिय इतिहास है, उस तरह से यहां की जनता जवाब देना भी जानती है।
প্রসঙ্গত, দুর্নীতিকাণ্ডে এদিন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায় ইডির হাতে আটক হয়েছেন। আরজিকর কাণ্ড নিয়ে তার প্রতিক্রিয়া দুর্নীতির শিকড় ক্যামাক স্ট্রিট পর্যন্ত এসে পৌঁছেছে। এবার বড় মাথারা ধরা পড়বেন।
প্রসূন চট্টোপাধ্যায় প্রসূন চট্টোপাধ্যায় গেটটা গ্রেপ্তার হয়েছে, বড় রাতে ধরা পড়ছে না,
আরে ধরা পড়বে, ক্যামেক স্ট্রিট অব্দি পৌঁছে গেছে, কেন ঘাবড়াচ্ছেন দেখুন না, নিশ্চয়ই ধরা পড়বে।
খুশি ধরা পড়ে বড় মাথা।
এদিন জগদ্দলের অকল্যান্ড জুটমিল গেটের সভায় প্রাক্তন সাংসদ ছাড়াও হাজির ছিলেন বর্ষিয়ান শ্রমিক নেতা ওঙ্কারনাথ সাউ, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ও সঞ্জয় সিং প্রমুখ।